আজ Hsc পরীক্ষা ছিল। জীবন পরিবর্তনের আরেকটা ধাপ পেরোতে লক্ষ শিক্ষার্থী বসেছিল আজ পরীক্ষার হলে। বসতে পারলেন না কেবল একজন, ছবিতে থাকা ওই আপু। মায়ের স্ট্রোক হয়েছিল, পরীক্ষার কেন্দ্রে আসতে হয়েছিল ঘন্টা দেড়েক লেট। বুক পকেটে ট্রেনের টিকিট থাকার পরেও স্টেশনে পৌঁছাতে পাঁচ মিনিট দেরি হওয়ায় ট্রেন মিস করা ব্যক্তিটার মতোই সময়ের সাথে পাল্লা দিতে পারলেন না ওই আপুটি। ট্রেন মিস হওয়া ব্যক্তিটার পরবর্তী ট্রেন আসবে ঘন্টা দুই তিনেক পরে, নতুবা পরদিন। কিন্তু ওই আপুটার পরীক্ষা নামক ট্রেন আসবে আরও বছর খানেক বাদে। তাই রাস্তায় হুমড়ে খেয়ে পড়ে বর্ষাকালের অশ্রুনয়নে বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছেন। জীবন যেখানে যেমন, দিন যাবে রাত বাড়বে, আফসোসে পুড়বেন ওই ঘন্টা দেড়েকের কারণে। দুষবেন কাকে, সময়কে, মায়ের স্ট্রোক নাকি ভাগ্য? দোষী যেই হোক, ঘন্টা দেড়েকের আফসোস থেকে যাবে। কালকে যখন এই পোস্টটা করছিলাম, আমার কেন যেন মনে হয়েছিল যে এই আপুটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। হলেও তাই, এই আপুটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, তার আর এক বছর নষ্ট হচ্ছে না। কালকে মায়ের স্ট্রোক হওয়ার কারণে যে ঘন্টা দেড়েক লেট হয়েছিল, সেজন্য যে পরীক্ষার হলে বসতে পারলেন না, পরীক্ষাটা দিতে পারলেন না, তারপরে যে হাউমাউ করে কান্না করলেন, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে গেল। অবশেষে সেই আপুটি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। কাউকে দুষলেন না, কেউ দোষী হলো না, ঘন্টা দেড়েকের আফসোসও থাকলো না।